ও শ্রীপর্ণাদি, চুপ করো, চুপ করো, থেমে যাও। হাই টুসুদি, অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো বলো, কি করছো? শ্রীপর্ণাদি, থেমে যাও। আমি ভালো আছি টুসুদি। অ্যাড চলছে, টুসুদি বলছে অ্যাড চলছে। টাটা। অন থাকলো, ঠিক আছে রিমাদি, অন রেখে দাও। অনেক অনেক ভালোবাসা। শ্রীপর্ণাদি, রাগ করো না। 2:25, আচ্ছা ঠিক আছে। গোপাল সোনাদি ভাই কেমন আছো বলো, কি করছো? আমার অ্যাড হচ্ছে, আচ্ছা। শেষ। কি করছি রিমাদি, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে এমনি অনেক কাজ, সবার অনেক কাজ। আমিও সকাল থেকে কারো কাছে গিয়ে একটু কথা বলিনি, কথা বলার সময় পাইনি। অন রেখে দাও, অন রেখে সবাই কাজ করো। আচ্ছা ঠিক আছে, তুমি এই এক সপ্তাহ দিয়ে দাও, তারপর থেকে তোমাকে 1 ঘন্টা করে দেবো আমি, তুমি আমাকে 1 ঘন্টা করে দেবে, ঠিক আছে সুপর্ণাদি? তুমি এক সপ্তাহ আমাকে দিয়ে দাও।
শুনতে পেয়েছো শ্রীপর্ণাদি? তুমি এক সপ্তাহ দিয়ে দাও 1 ঘন্টা করে, তারপরে আমি তোমাকে টাইম দেবো। রত্না দিয়ে আছে, টুসু দিয়ে আছে। রাগ দেশ করো না গো। রত্নাদি আরও একটা আইডি নিয়ে এসছে, thank you রত্নাদি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অন রেখে দাও। আমার প্রচুর শরীর খারাপ মিতালি, আমি আজ ডাক্তারখানায় যাব, আজকে বিকালে আসতে পারবো না, তুমি পারলে রাতে চলে আসবে মিতালি। হ্যাঁ ঠিক আছে, মেয়েকে ঘুম পাড়াও রত্নাদি, অন রেখে দাও। না আমি এতক্ষণ কমেন্ট করতে।